কত করে?
150 টাকা।
আর এগুলো কত করে?
তোমার 150।
কালাভুনা?
কালাভুনা 150, এই দুটা কালাভুনা গরু।
হাঁসের মাংস?
এটা হচ্ছে মহিষ।
হাঁসের মাংস?
হাঁস আপনার হাঁস 160 টাকা বাটি।
আর মহিষ?
মহিষ 160, গরু 150।
ভোজন রসিকদের শহর রাজশাহী। রাজশাহী যেহেতু শিক্ষানগরী, তাই স্থানীয় ভোজন রসিকদের সঙ্গে যুক্ত হয়ে আলাদা মাত্রা সৃষ্টি করেছে রাজশাহীতে পড়তে আসা শিক্ষার্থীরাও। ভোজন রসিক হিসেবে বেশ সুখ্যাতি রয়েছে বাঙালির। এর মধ্যে রাজশাহীর মানুষের ভোজন রসিক হিসেবে খ্যাতি একটু মনে হয় বেশিই বেশি। আধুনিকতার ছোঁয়ায় অনেক কিছু বদলে গেলেও খাবারের প্রতি রাজশাহীবাসীর ভালোবাসা রয়ে গেছে ঠিক আগের মতোই। রাজশাহীতে যেমনি আছে ভালো মানের বেশ কিছু রেস্টুরেন্ট, তেমনি নগরীর অলিতে গলিতে রয়েছে অসংখ্য ফুড কর্নার, ফুড গাড়ি, অস্থায়ী দোকান। এর সঙ্গে বিস্তার লাভ করে আছে প্রচুর পরিমাণে স্ট্রিট ফুড। খাওয়া দাওয়া রাজশাহীবাসীর কাছে খুব জনপ্রিয় হওয়ায় প্রচুর পরিমাণে রয়েছে রেস্টুরেন্ট, ফাস্টফুডের দোকান, স্ট্রিট ফুডের সমাহার। সেসবের মধ্য থেকেই একটি বাছাই করে নিয়ে আজ আমরা বাইপাস ধরে এসেছি সিটি হাটের দিকে। এখানে একটা হোটেলকে সবাই চিনে, যার নাম বাবলু খাবার হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে এক দোকানেই গরুর কালাভুনা, ঝাল মাংস, ভেড়ার মাংস, মহিষের মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস সহ নানান স্বাদে রান্না করা বিভিন্ন মাংস পাওয়া যায় এখানে, যা ইতিমধ্যে ভোজন রসিকদের কাছে বেশ সুনাম কুড়িয়েছে।
ইয়ে আছে, কালাভুনা আছে? কত করে?
150 টাকা।
আর এগুলো কত করে?
তোমার 150।
কালাভুনা?
কালাভুনা 150, এই দুটা কালাভুনা গরু।
হাঁসের মাংস?
এটা হচ্ছে মহিষ।
হাঁসের মাংস?
হাঁস আপনার হাঁস 160 টাকা বাটি।
আর মহিষ?
মহিষ 160, গরু 150, ভেড়া 160।